এ মা বোনেরা, শুনিয়া যাবেন বন্ধু আমার কথাগুলি। মালিক ইবনে দিনার, মনোযোগ দেন, কথাটা বলবো আমি আজ। মালিক ইবনে দিনার আল ইরাকি আল বসরি বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি ছিলেন, কিন্তু প্রথম জীবনে তিনি মদপায়ী ছিলেন। প্রথম জীবনে মদপায়ী ছিলেন, তিনি কোনো আলেম ছিলেন না, কোনো আলেম ছিলেন না, মুফতি মুহাদ্দিস ছিলেন না। মালিক ইবনে দিনার তিনি সাধারণ একজন ব্যক্তি, মদপায়ী ছিলেন, মদ পান করতেন আর ট্যাক্স আদায় করতেন। খুবই ধনী মানুষ, পয়সা কড়ির কোনো অভাব নাই। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ একদিন ওয়াজ করতেছে, একজন লোক দাঁড়ায় বলল, হে মালিক, তুমি আজকে ওয়াজ করতেছো, কিন্তু কয়েক বছর আগে তোমার আমি মদের দোকানে দেখেছি, আজকে তুমি ওয়াজের মঞ্চে। মালিক, তোমার এই পরিবর্তন কিভাবে হলো, তুমি কেন ওয়াজ করো আজ? এই waz mahfil আগেও ছিল, এখনো আছে, আগামীতেও চলবে। বাংলার আকাশে সূর্য যতদিন উদিত হবে ততদিন এই বাংলার জমিনে ওয়াজ চলবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশের কিছু ভাইরা মনে করছে সুন্নি জামাত আমরা ধাক্কা দিয়ে বাংলাদেশ থেকে বের করে দিব। সম্ভব? একসাথে বলেন, জোরে বলেন, ভয়ে ভয়ে বলেন। শুনিয়া যান নাসির নগরবাসী, মালিক ইবনে দিনার আল ইরাকি আল বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছিলেন, আল্লাহর বান্দা ঠিক বলেছ, কিছুদিন আগে আমি মদ পাইছিলাম, আজকে কেন পরিবর্তন হলাম? আর শোনো, আমার একটা মেয়ে ছিল, তিন বছর বয়সী, তিনটা বছর বয়স তার হয়েছে। মেয়েটা আমার আমার ছাড়া কখনো থাকতো না, সব সময় আমাকে নিয়ে থাকতো। বাড়িতে গেলে আমার কাছে ঘুমাইতো, আমার সাথে খাইতো, আমার সাথে বসতো, আমার কোলের মধ্যে সে সব সময় থাকতো। কিন্তু আমি ছিলাম মদপায়ী। লাইলাতুল বরাতের রাত্রে, কোনো বর্ণনা আসছে শবে বরাতের রাত্রে, কোনো বর্ণনায় শবে কদরের রাত্রে আমি মদপান করতেছিলাম, মদপান করতেছি শবে বরাতের রাত। চিন্তা করেন তো, এই রাতে যেই লোকটা মদপান করে সেই লোকটা কত বড় মুসলমান। আমি শবে বরাতের রাত্রে মদপান করতেছিলাম, মদ খাইতেছিলাম। এমন সময় আমার ছোট্ট মেয়েটা আমার কাছে এসে ছোট ছোট কচি কচি হাত দিয়ে মদের বোতলগুলি ফেলে দিচ্ছিল। আমার দেখতে খুব ভালো লাগতেছিল, মেয়েটা মদের ছোট ছোট পেয়ালাগুলি ফেলে দিচ্ছে।
কিন্তু আমি তার উপর রাগ করি নাই, জড়িয়ে ধরে ধরে বারবার চুমা খাইতেছিলাম। আচ্ছা বলেন, আপনার ছোট্ট ছেলেটা যদি আপনার এসে খাবার দাবার যদি ফেলেও দেয়, আপনার কাছে কষ্ট লাগে না? কারণ ও ছোট মানুষ, ও বুঝে নাই, এগুলি ফেলে দিচ্ছে, আপনার কাছে আনন্দই লাগে। মালিক ইবনে দিনার বললেন, ছোট্ট মেয়েটা মদের দোকান, মদের বোতলগুলি ফেলে দিচ্ছিল, আমার কাছে খুব ভালো লাগলো। ঠিক পরের বছর আবার আমি বরাতের রাত্রিবেলা বসে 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 আমি মদ পান করতেছিলাম। সেই সময় আমি মদ পান করতেছিলাম, কিন্তু আমার মদ পান বাদ দিয়ে আমি কান্না করতেছিলাম। কান্না এই জন্য করতেছিলাম, তিন মাস আগে মেয়েটা আমাকে ছেড়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। ছোট্ট কন্যা সন্তানটির বিয়োগ ব্যথা সহ্য করতে না পেরে আমি মালিক ইবনে দিনার মদপান করে বসে বসে কান্না করতে করতে ওই অবস্থায় আমি ঘুমায় পড়লাম। নাসিরনগরবাসী, মালিক ইবনে দিনার ডাক দিয়ে বলতেছেন, ঘুমায় যখন পড়ছি স্বপ্নের ভিতরে দেখি হাসরের মাঠ কায়েম হয়ে গেছে, চারিপাশে শুধু কান্নার কান্না, মানুষ দৌড়াদৌড়ি ছুটাছুটি, আগুনের লেলিহান শিখা, বিরাট পুরো জাহান্নাম, দিগন্ত ব্যাপী, যাহার সীমানা নির্ধারণ করা বড় কঠিন, শুধু আগুন আর আগুন, বিরাট বড় গর্জন আর গর্জন। আল্লাহ নবী বললেন, উম্মত, জাহান্নামের গর্জন হাসরের মাঠে পাঁচশো বছরের দূরত্বের রাস্তা থেকে শোনা যাবে। এমন প্রচন্ড গর্জনে হাসরবাসীগুলি হৃদয় কেঁপে উঠবে, সবাই ভয়ে বিহ্বল হয়ে যাবে। জাহান্নামের প্রচন্ড গর্জনে তর্জনে কান্নার আওয়াজে মা বোনরারে হাসরবাসীর কলিজা পর্যন্ত শুকায় যাবে, জিহ্বা বের হয়ে যাবে। পানির আশায় হাসরবাসী তামাম হাসরের মাঠ তন্ন তন্ন করে দৌড়াইবে। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, হাউজে কাউসারের পানি ছাড়া আর কোনো পানি সেই দিন থাকবে না। আমার উম্মত, সেই দিন আমি তোমাদেরকে ডেকে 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 হাউজে কাউসারের পানি পান করাবো। সাহাবীরা বললেন, হুজুর, কোটি কোটি মানুষের ভিড়ে আপনি কি করে হাউজে কাউসারের ওই দিন আপনার উম্মতদেরকে ডেকে ডেকে পানি পান করাবেন, উম্মত আপনি কিভাবে চিনবেন? আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, আমার যে উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজের কারণে তারা পাঁচবার ওযু করবে, ওই ওযুর কারণে তাদের ওযুর চিহ্নগুলি সিজদার চিহ্নর ভিতর থেকে নূর চমকাইতে থাকবে। ওই নূর দেখিয়া আমি আমার উম্মত চিনিয়া চিনিয়া হাউজে কাউসারের পানি পান করায় দিব। সাহাবীরা একবার যদি কেউ হাউজে কাউসারের পানি পান করে রে, তিরিশ হাজার বছর কোন কোন বর্ণনায় নবী বলেছে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত হাসরের মাঠে পানির কথা মনে থাকবে না। চিৎকার মেরে জোরে বলবেন কি ইয়া রাসূলুল্লাহ? সেই হাউজে কাউসারের মালিকানা আমার নবীর হাতে থাকবে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা হাসরে, ঠিক কি না? শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী। খোদা তুমি মেহেরবানি, সুন্দর ফুল সুন্দর ফল, বলেন মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। মালিক ইবনে দিনার আল ইরাকি আল বসরি বলতেছিলেন, দুনিয়ার মানুষে হাসরের মাঠ বড় ভয়াবহ। ওই কঠিন মাঠে আমি দেখলাম আমার একটা সাপ দাবড়াইতেছিল, কালো বিরাট বড় অজগর সাপ, চোখ তার একটা তিলক বিশিষ্ট, খুবই ভয়ঙ্কর। এই সাপটা আমার পিছে পিছে আমাকে দাবড়াইতে লাগলো। সারা হাসর মাঠ তন্ন তন্ন করে আমি সাহায্যের জন্য খুঁজলাম, কিন্তু কেউ আমাকে সাহায্য করলো না। হাসরের মাঠের এক কোণার ভিতরে আমি যাই দেখলাম এক বৃদ্ধ লোক সুন্দর পোশাক পরে বসে আছে। আমি তাকে বললাম, বৃদ্ধ আপনি সাপ থেকে আমাকে বাঁচান, এটা আমাকে তাড়া করতেছে, ও আমাকে কামড়াবে, মেরে ফেলবে আজ। বৃদ্ধ ডাক দে বলল, মালিক রে, আজকে আমি তোমাদের সাহায্য করার কোনো ক্ষমতা রাখি না, কারণ আমি বৃদ্ধ, আমার শক্তি দুর্বল, তুমি অন্য কোথাও দৌড়ায় যাও। মালিক ইবনে দিনার বললেন, আমি দ্রুত গতিতে দৌড়াইতে লাগলাম। বিরাট বড় হাসরের মাঠের এক কোনায় যা দেখলাম সুন্দর আলিশান বিরাট বড় একটা প্রাসাদ। এই প্রাসাদের মধ্যে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছিল। এই প্রাসাদের দিকে যখন আমি আশ্রয়ের জন্য দৌড়াইতে লাগলাম, একজন ফেরেশতা ঘোষণা দিল, এই প্রাসাদের বাচ্চারা, ছোট ছোট গিলমান গোলাম যারা আছো তোমরা বের হয়ে আসো। একজন আল্লাহর বান্দা প্রাসাদের দিকে দৌড়ায় দৌড়ায় সাহায্যের জন্য আসতেছে, মনে হয় তার কোনো আমানত এই প্রাসাদের ভিতরে আছে। আমি প্রাসাদের দিকে দৌড়ায় দৌড়ায় গেলাম, যাওয়ার পরে ফেরেশতা দরজা খুলে দিল। আমি ভিতরে দৌড়াইলাম আর দেখি হাজার হাজার বাচ্চারা দৌড়ে আসতেছে। ওর ভিতরে দেখি আমার সে ছোট্ট মেয়েটা যে আমার কোল ফাঁকি দিয়ে খালি করে চলে গিয়েছিল, আমি মালিক দেখি রে ওই মেয়েটা দৌড়ায় দৌড়ায় আমার দিকে দৌড়ায় আসতেছে। আমারে দেখা আব্বু আব্বু বলে দৌড়ায় আমাকে জড়ায় ধরছে। ছোট্ট মেয়েটা যখন আমার কাছে আসলো, ওই সাপটা ছোট্ট মেয়েটা সাপটাকে ধরতে গেল, দৌড়ায় সাপ পালিয়ে গেল। আমি বসে বললাম, মেয়েটা আমার কোলের মধ্যে বসে আমাকে আদর করতে লাগলো, আমার দাড়ি ধরে, চুল ধরে, মাথা ধরে মেয়েটা আমাকে আদর করতে লাগলো। আর ডাক দিয়ে বলতেছে, আব্বু এখনো কি তোমার সময় হয় নাই তুমি আল্লাহর দিকে ফিরে আসবা? আব্বু এখনো কি সময় হয় নাই তুমি মদ পান করা ছেড়ে দিবা? আব্বু তোমার কি এখনো সময় হয় নাই তুমি নামাজের কাতারে আসবা? আব্বু তোমার এখনো কি সময় হয় নাই তুমি রোজার মধ্যে আসবা? আব্বু তোমার এখনো কি সময় হয় নাই তুমি জিকিরের মাহফিলে বসবা? আব্বু তোমার এখনো কি সময় হয় নাই তুমি মসজিদে যাইবা, মসজিদে দান সদকা করবা? আব্বু তোমার এত সম্পদ দিয়ে কি করবা? আব্বু তোমার এখন কি সময় হয় নাই আল্লাহর দিকে ফিরে আসবা? মালিক ইবনে দিনার আল ইরাকি বসরি রহিমাহুল্লাহ বলতেছিলেন, আমার ছোট্ট মেয়েটা আমাকে কোলের মধ্যে বসে বসে এইভাবে বলতেছিল। আমি ডাক দিয়ে বললাম, মা গো, বলবানি আজকে কঠিন হাসরের মাঠে ওই সাপটাকে কেন আমারে দাবড়ায়? আমার মেয়েটা ডাক দিয়ে বলতে, আব্বা যান, ওই সাপটা হলো আপনার বদ আমল। সারা জীবন আপনি অন্যায় কাজ করেছেন, জুলুম করেছেন, আল্লাহর সাথে আপনি আল্লাহর বিরুদ্ধাচরণ করেছেন, আল্লাহর আইনের বাহিরে কাজ করেছেন। গুনাহ করার জন্যে সমস্ত গুনাহগুলিকে আল্লাহ জমা করে আজকে আপনার শাস্তি দেওয়ার জন্য এই সাপটা আপনার পিছনে লেলিয়ে দিছে। এটা আপনার বদ আমল, আপনাকে ধরতে পারলে আজ আপনার নিস্তার ছিল না আব্বা জান, আপনি আজ যেতে পারতেন না, এই হাসরের মাঠে কঠিন আযাবের ভিতরে আপনি পড়ে যাইতেন। মালিক কেঁদে কেঁদে বলতেছে, মা বলো তো ওই বৃদ্ধ যে হাসরের মাঠের কোনায় বসেছিল ওই বৃদ্ধটাকে? সেই দিন মেয়েটা ডাক দিয়ে বলতেছে, আব্বা জান, ওই বৃদ্ধটা হলো আপনার নেক আমল। আপনি জীবনে আমল কম করেছেন, আমলটাকে দুর্বল বানাইয়া আপনি গুনার কাজ ভারী ভারী করছেন। আব্বা জান আমলটারে কম করিয়া গুনার কাজ ভারী করেছেন, ওই গুনাহ হলো সাপ, আর ওই বৃদ্ধটা হলো নেক আমল। আপনি তার কাছে সাহায্য চেয়েছেন, কিন্তু আপনার আমল দুর্বল করে রাখার কারণে আজকে হাসরে আপনাকে সে সাহায্য করে নাই।
ডাক দিয়ে বলতেছে, মা গো, এই জান্নাতি প্রাসাদের মধ্যে তোমরা কি করো? এত ছোট ছোট বাচ্চা কাঁদে। বলতেছে, আব্বা জান, এই যাদের ছোট্ট কাল কোল খালি দিয়ে যার সন্তান মারা যায়, ছোট্ট কালে যার সন্তান মারা যায়, যে মায়ের কোল খালি হয়ে যায়, বাচ্চাগুলির আল্লাহ হাসরের মাঠে এইখানে প্রাসাদে জান্নাতের ভিতরে তাদের বসবাস করে। আল্লাহ এখানে তাদের লালন পালন করে এই জান্নাতের মধ্যে তারা থাকে। ডাক দেয়া বলতেছেন, মা তুমি কি তাহলে জান্নাতে? বলে, হ্যাঁ আব্বা জান, এই জান্নাতে আমি। আব্বা জান, আজকে যদি আপনার এই কন্যা সন্তান মারা না যাইত, তাহলে আজকে আপনি মালিক ইবনে দিনার জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হয়ে যাইতেন, এখান থেকে আপনি আর যেতে পারতেন না। আব্বা জান, আমি আপনার মেয়ে, আজকে আপনি আমার কাছে আসার কারণে আপনার সাহায্য করতে পারলাম। তবে আব্বা জান ফিরে যাচ্ছেন, কোনোদিন আল্লাহ থেকে জুদা হয়ে যাইয়েন না। স্বপ্ন দেখার পরে মালিক ইবনে দিনারের ঘুম ভেঙে গেল। ওই অবস্থায় তিনি তওবা করলেন, গোসল করলেন, ওযু করলেন, ফজরের নামাজ পড়লেন। সকালবেলা সারা ইরাকের হাজার হাজার গরিব মানুষদেরকে ডেকে দিয়ে মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহ আলাইহি তিনি সমস্ত টাকাগুলি, জমানো অর্থগুলি আল্লাহ রাস্তায় দান করে দিয়ে তিনি মিসকিন হালতে আল্লাহর জন্য তিনি বের হয়ে গেলেন। পৃথিবীর এমন কোন আলেম নাই যে ওনার জীবনী না লিখেছেন, এমন কোন আলেম নাই ওনার প্রশংসা না করেছেন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। হযরত মালিক ইবনে দিনারের জীবনী পরিবর্তন হয়ে গেল। শুধু পরিবর্তন হয় নাই, তিনি এত বড় ওলি আল্লাহ হয়ে গেলেন, এত বড় দরজার ওলি হয়ে গেলেন। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি এত বড় ওলি হলেন। নদী দিয়ে তিনি যাচ্ছিলেন, খুব মনোযোগ দিন, নদী দিয়ে যান। নদী দিয়ে যাওয়ার সময় মাঝি ডাক দিয়ে বলল, মালিক পয়সা দাও। মালিক ইবনে দিনার বললেন, মাঝি রে, পয়সা দিব কোত্থেকে, আমার তো কোনো পয়সা করি নাই, আমি গরিব মানুষ, কোথার থেকে আমি পয়সা দিব? মাঝি ডাক দেখা, মালিক পয়সা যদি না দিতে পারো ঘাড় ধাক্কা দিয়ে নদীর মধ্যে আজ ফেলে দেব। দে বেটা পয়সা দে। একসাথে ধরে বলেন তো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুনা লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে, ঈমানদার, ওয়া কানু ইয়াত্তাকুনা লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। দুনিয়াতে ঈমানের পরে যারা মুত্তাকি হয়েছে, মুত্তাকি হয়েছে, আল্লাহকে ভয় করেছে, আল্লাহর কোরআন বলতেছেন দুনিয়াতে তাদের জন্য সুসংবাদ, আখিরাতেও তাদের জন্য সুসংবাদ। মালিক ইবনে দিনারের চার পাঁচ দিক হাজার হাজার নদীর মাছগুলি এসে মুখে করে একটা করে স্বর্ণ মুদ্রা নিয়ে আসছে। মাঝি, মালিক ইবনে দিনার ডাক দিছে, মাঝি যতগুলি পয়সা লাগে ভাড়া বাবদ তুমি নিয়ে যাও, আমার আল্লাহ মাছের মুখে করে আমার জন্য পয়সা পাঠিয়ে দিয়েছে। তুমি এক পয়সা চেয়েছো, আমার আল্লাহ হাজার হাজার মাছের মুখে করে শত শত হাজার হাজার স্বর্ণ মুদ্রা পাঠিয়েছে। তোমার যত দরকার তুমি আজকে ভাড়া বাবদ নিয়ে যাও। মাঝি কদম মুবারকে পরে বললেন, হুজুর চিনতে পারি নাই, ভুল হয়ে গেছে, পার করে দিব, কোনো পয়সা লাগবে না, পয়সা লাগবে না। একবার জোরে বলবেন কি মারহাবা। এই ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। বলেন শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? ফিরে যাব কার কাছে, কি নিয়ে যাব? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, ঈমান আর মুত্তাকি, ঈমান আর তাকওয়া, ঈমান আর আমল, দুইটা জিনিস নিয়ে কবরে যাওয়া লাগবে। দুইটার বাহিরে যাহা নিয়ে যাবেন তাহাই আপনার কাছে ফেরত আসবে, কোনোটাই কাজে লাগবে না। ঈমান আর আমল, ঈমান আর আমল, ঈমান আনতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুযায়ী। কথা কন না কেন, ঠিক কি না? আল্লাহর নবী বলেন, উম্মত, আমার উম্মতের তিয়াত্তরটা দল হবে, ইল্লা মিল্লাত ওয়াহিদ, একটা দল জান্নাতে যাবে, বাদ বাকি সব দল জাহান্নামে চলে যাবে।
জান্নাতি কয় দল? আহা জোরে বলেন কয় দল? জাহান্নামী কয় দল? বাহাত্তর দল। জান্নাতি কয় দল? সেই দলের নাম কি? আহলে সুন্নাত ওয়াল জামাত। আচ্ছা বলেন, এই দলে হুজুর গাউসে পাক আছে না নাই? খাজা বাবা আজমিরি আছে না নাই? মুজাদ্দিদ আলফে সানি সেরহিন্দি আছে না নাই? বাহাউদ্দিন নকশবন্দ বুখারী আছে না নাই? বাবা শাহজালাল তিনশো ষাট আউলিয়া আছে না নাই? মিরান শাহ তাতারি রহমাতুল্লাহ আলাইহি আছে না নাই? কোটি কোটি ওলিরা এই দলে আছে না নাই? কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া কোনো মা ওলির জন্ম দিতে পারে নাই। তাহলে আপনারা কি কপাল পোড়া না কপালওয়ালা? হ্যাঁ হ্যাঁ, আওয়াজে দুর্বল, রাত বেশি হয়েছে। কপাল পোড়া না কপালওয়ালা? হ্যাঁ জোরে বলেন, কপাল পোড়া না কপালওয়ালা? আমরা কপালওয়ালা আহলে সুন্নাতুল জামাতের দামন ধরে আছি। মাহফিলে কোটি কোটি লোক হইলে হক খাওয়া যায় না। আল্লাহ রসুলের দরবারে সাহাবী ছিল মাত্র সোয়া লক্ষ, এখন মুসলমান আছে দুইশো কোটি। সোয়া লক্ষ সাহাবী যা করেছে দুইশো কোটি মুসলমান তা পারে নাই। এই আজকে ঠিক করলেন তো, জোরে বলো। আরে খাজা বাবা আজমিরি একা যা করেছে দুইশো কোটি মুসলমান আমরা তা পারি নাই। সাহাবী তো আরো আরো অনেক ঊর্ধ্বে। আল্লাহর মেহমান আল্লাহর মেহমানের মতো বসে থাকতে হবে, লড়াচড়া করা যাবে না, কথা বলা যাবে না, উঠা যাবে না, লড়া যাবে না। কারণ বহু মানুষ উঠে চলে গেছে, আর কোনোদিন মাহফিলে ফিরে আসে নাই। বহু মানুষ কবরে চলে গেছে, আর কোনোদিন দুনিয়াতে আসে নাই। বহু মানুষ মাটির নিচে চলে গেছে। এখানে আমার দাদুজির বয়স আছেন পঁচাশি বছর, ওনার চাইতে বয়স বেশি কারো আছে? আর একশো বছরের কেউ নাই। এর মানে কি? একশো বছর আগে দাঁত মণ্ডলে যারা ছিলেন আজকে সবাই মাটির নিচে চলে গেছে। একশো বছর পরে আমরাও মাটির নিচে চলে যাব, পৃথিবী থেকে অস্তিত্বহীন হয়ে যাব। একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর। যেই মানুষগুলি দাঁতমণ্ডলে মাটির নিচে চলে গেল। সে মানুষদেরকে কবরের পাশে যায় জিজ্ঞেস করেন, আব্দুল করিম, কবরের মধ্যে আপনি কেমন আছেন? করিম একটাই জবাব দিবে, ভাইরে, তোমরা দুনিয়াতে আসো, আমরা আল্লাহর ডাকে চলে আসছি, আল্লাহর দরবারে চলে আসছি। নেকের দরজা আমাদের জন্য বন্ধ হয়ে গেছে, মাত্র তিনটা নেকের দরজা আমাদের জন্য খুলে রাখা হয়েছে। একটা দরজা সদকায়ে জারিয়া, দুনিয়ার থেকে আমরা প্রবাহিত সওয়াবের জন্য কিছু করি নাই, সমাজের রাস্তাঘাটের জন্য কিছু করি নাই, মসজিদে টিউবওয়েল গেড়ে দেই নাই, মসজিদে জানালা কেটে দেই নাই, মসজিদের সুন্দর ফ্যান বানায় দিয়ে আসি নাই, মসজিদ বানায় না রেখে আমরা চলে আসছি, যার কারণে আমাদের দরজা আজ বন্ধ হয়ে গেছে। দুই নম্বর, এলেমের খেদমত আমরা আলেম বানাই নাই, আলেমদের মজলিসে আমরা বসি নাই, আলেমদের সাথে আমরা বন্ধুত্ব করি নাই, নিজের সন্তানদেরকে আলেম বানাই নাই, কোরআন শিক্ষা দেই নাই, কোরআন শেখানোর জন্য মাদ্রাসা প্রতিষ্ঠিত করি নাই। আমরা ওইভাবে দুনিয়ার থেকে চলে আসছি, দরজা বন্ধ হয়ে গেছে। তিন নম্বর, আও ওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু, দুনিয়াতে নেক সন্তান আমরা রেখে আসি নাই, যার কারণে সন্তানরা আজ আমাদেরকে ভুলে গেছে। যেই যুবকগুলি মাহফিলের জন্য পরিশ্রম করতেছে, ওদেরকে তো আপনাদের ধন্যবাদ দেওয়াই উচিত, মাথায় করে আপনাদের হাঁটা উচিত, কারণ ওরা আপনাদের জন্য বিরাট বড় খেদমত দিয়ে যাচ্ছে। এই ছেলেগুলি যদি পরিশ্রম না করতো আজকের মাহফিল এখানে হতো না, অসম্ভব ছিল। ওরা আউয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেক সন্তানের কাজ ওরা করে যাচ্ছে। ওরা আজকে মাহফিল দেওয়ার কারণে আজকে এই মাহফিলে দোয়া হবে। দোয়ার সময় এই এলাকার সমস্ত কবরগুলি, কবরের উপরে রুহগুলি উঠে আনন্দ করতে থাকে। আজকে দেখবেন বাচ্চারা আনন্দ করে, দৌড়াদৌড়ি করে। আল্লাহ রাসূল বললেন, আমার উম্মত কবরের উপরে রুহগুলি এসে কান্না করে, ওই রুহগুলি তারা দেখতে পায় মাহফিলে কে গেছে, কারণ তাদের চোখে আর কোনো পর্দা নাই। আমরা যেই জগতে বাস করি এই জগতে আমাদের চোখের পর্দা আছে। আমরা সামিয়ানার কারণে আকাশ দেখতে পারি না, মাটির কারণে নিচে কি হয় আমরা দেখতে পারি না, দুই পাশে সামিয়ানার কারণে চারপাশে কি আছে আমরা দেখতে পারি না, আমাদের চোখের পাতা বন্ধ হইলে আর আমরা দেখতে পারি না। দাঁতমণ্ডলবাসী খুব মনোযোগ দিবেন। সাহাবা একরামের দিকে যদি আপনি তাকান, পিঠের চামড়াগুলি চলে গেছে, হাজার হাজার মাইল তারা পায়ে হেঁটে হেঁটে জিহাদের জন্য আসছে।
যদি আপনি কোনোদিন সৌদি আরব যান, লু হাওয়াগুলি আপনি দেখবেন, প্রচণ্ড গরমে পাথুরি রাস্তা, মরুর রাস্তাগুলি এক আর দুই মাইল না, হাজার হাজার মাইল রাস্তা, প্রচণ্ড গরম। আমি এই বছর হাজে গিয়েছিলাম, আহা, শুধু গরমে হাজি মারা গিয়েছে চার থেকে পাঁচ হাজার। শুধু গরমে হাজি মারা গেছে চার থেকে পাঁচ হাজার। এত হাজি মারা গেছে শুধু গরম গরম। সেই দিন লক্ষ্য করেছিলাম, আহা, দিন কায়েমের জন্য সাহাবীরা কত না কষ্ট করেছিলেন তারা। আরাফাতের ময়দান, এখন তো মক্কা থেকে হাজিরা গাড়িতে করে চলে যায়, এসি গাড়ি, এসি তাবু, তারপরেও টিকা যায় না এমন গরম। এসি গাড়িতে করে নিয়ে যাওয়া হলো আরাফাতের মাঠ। আগের যুগের হাজিরা মক্কা থেকে আরাফায় হেঁটে হেঁটে যাইত। আহা, আরাফা থেকে হাজিরা প্রচণ্ড গরমে কোনো রকম তাঁবু টানায় ভিতরেই থাকতো, এসি ছিল না সেই দিন। আমি দেখলাম আমার তাঁবুর পাশে প্রচণ্ড গরমে এক মিশরি হাজি ছটফট করে মরে গেল, চোখের সামনে হাজি মরে গেল। এরকম কত হাজি কত জায়গায় মরে গেছে হিসাব নাই। কারণ হাজি মরে গেলে শুধু দেশে সংবাদ দেওয়া হয়, লাশ পাঠানো হয় না। সব হাজিদেরকেই ওই মক্কাতুল মুকাররমায় জান্নাতুল মুআল্লাতে তাদেরকে দাফন করা হয়। আর মদিনাতে কোনো হাজি যদি মারা যায় তাহলে তাকে দাফন করা হয় জান্নাতুল বাকিতে। এই জন্য অনেক হাজি মনে মনে বলে, আল্লাহ মৌত যদি দাও মদিনার ভিতরে মৌত দিও, এত প্রচন্ড গরম, হাজার হাজার হাজি মরে গেল। আরাফা থেকে মুজদালিফা হয়ে জমারাত হয়ে মিনা হয়ে মক্কাতুল মুকাররমায় খুদার ঘর তাওয়াফ করে সাই করে হোটেল পর্যন্ত এসে হিসাব কষে দেখলাম মিনিমাম তিরিশ কিলো রাস্তা হাঁটা লাগছে। আর শুধু কি হাঁটা, পানির পর পানি, পানির পর পানি, পানির পর পানি, তারপরও পানি তৃষ্ণা যায় না। দশ মিনিট পর পর কলিজা শুকায় আসে, গলাগুলি জিহ্বার নিচ দিয়ে গলাগুলি শুকায় আসে। এমন লু হাওয়া, এ হাওয়ার ভিতরে গলাগুলি শুকায় আসে, এমন প্রচন্ড গরম। এ মুসলমান নাসিরনগরবাসী, সেই দিন হাজার হাজার মাইল পথ অতিক্রম করে সাহাবীরা কালেমার দাওয়াত পৌঁছাইলেন। আমার রসুল নিজে পায়ে হেঁটে হেঁটে এই কঠিন মরু পথগুলি পাড়ি দিয়েছেন। আজকে কত সুন্দর কালেমা আপনি পাইলেন, ইসলাম পাইলেন, মাহফিলে আপনার আজ বসতে মন চায় না। আপনি যদি যান ভারতে বহু অঞ্চল আছে মুসলমানরা মাহফিল করতে পারে না।
আর কথা কন না কেন? মুসলমান মাইক আজান দিতে পারে না, মুসলমান মাইক আজান দিতে পারে না। ভারতের বহু মসজিদ আছে, মুসলমান মাইক আজান দিতে পারে না, মাইক ছাড়া আজান দিতে হয়। আপনি যদি যান স্পেনে, মুসলমান ইচ্ছা করলে মসজিদ বানাইতে তারা দেয় না, মুসলমান মসজিদ বানাইতে পারে না, নামাজ পড়তে পারে না। আপনি যদি যান ইউরোপের বহু অঞ্চল, ইচ্ছা করলেই মসজিদ বানাইতে পারবেন না। কিন্তু আজকে ইচ্ছা করেছেন মাহফিল সাজিয়ে দিয়েছেন, ইচ্ছা করেছেন আলেম দাওয়াত করে ওয়াজ শুনতে বসে গেছেন, কিন্তু ওই সমস্ত দেশে ইচ্ছা করলেই আপনি পারবেন না, ইচ্ছা করলেই পারবেন না। আল্লাহ আমাদেরকে ভালো জায়গা রেখেছেন, একবার শুকরিয়া আদায় করে জোরে বলেন আলহামদুলিল্লাহ।